এই গাছ থেকে, এই গাছ থেকে বড়ি পারবো আর কি। চলেন আপনাদের একটু বড়ি পাড়ি, পাই কিনা একটু দেখি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। হয়তো আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি গাইস। আজকে ভিডিওটা শুরু করলাম। আমি আজকে একটু বড়ি খাবো গাইস। না সরি গাইস, এখন খাবো না, আমি তো রোজাই আছি গাইস। তো গাইস এখন একটু বড়ি পারবো, তারপরে মানে ইফতারের পরে খাবো আর কি। তো চলেন আমি কোন জায়গা থেকে বড়ি পাড়ি আর গাছের মধ্যে বড়ি আছে কি না, মানে পাইছে কি না, সব কিছু আপনাদেরকে একটু দেখাবো। আর গাইস বড়ি গাছটা কিন্তু আমাদের বাড়ির মধ্যেই। তো চলেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো চলেন আমাদের সাথে। এক বাড়ির মধ্যে বড়ি গাছটা। একটু এই গাইস, এই ছাদের মধ্যে যাবো, এই ছাদে। তো চলেন গাইস আমরা এবারে এবারে যাই বড়ি ফাড়ি। তো গাইস আমি এখন উঠতেছি, চলেন আমি এবারে যাই একটু বড়ি ফাড়ি। গাইস গাইস ফাইনালি ছাদের মধ্যে চলে আসছি। এখন একটু বড়ি ফাড়বো, মানে একটু নিব আর কি, এরপরে ইফতারের পরে খাওয়াবো আর কি এটাই। তো আপনাদেরকে একটু আগে মানে ছাদ থেকে একটু বাড়ির আশপাশটা একটু দেখাই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। চলেন আপনাদেরকে একটু দেখাই। দেখছেন গাইস পুরো বাড়ি। এবার একটু আপনাদেরকে বাড়ির পিছে যাই একটু দেখাই। এটা পুকুর আর কি, এটা এটা পুকুর, আমাদের সবার পুকুর আর কি। এটা মানে একটু উপর থেকে কিরকম লাগতেছে আপনারা একটু কমেন্টে জানাবেন গাইস। তো চলেন গাইস আমরা এবার একটু বড়ি পাড়ি, আর কোন গাছ থেকে বড়ি পাড়বো এখন দেখাবো গাইস। আরে ভাই সব কাঁচা কাঁচা। এই গাইস এগুলা ভালো আছে মোটামুটি, ফাঁকা ফাঁকা গুলো নিবো আর কি। বড়ি দেখা যাচ্ছে কি জানি না গাইস, এই ছোট ফাঁকনা ফাঁকনা কয়েকটা লোমো আগে নিয়ে তারপরে আপনাদেরকে একসাথে দেখাবো।
যে দাদা হাই না তো, অল্প একটা লই না, আদি হাই তো বাঁশ একটা আছে মোটা। হ গাইজ আমার জ্যাডা আর কি, মানে গাইজ এটার ঠাইলে সব কাটি ফেলছে, অন পাইতেছিও না। মানে তো কয়েকটা পাইছি গাইজ, এগুলা এগুলো কিন্তু অনেক গাইজ, এগুলো কিন্তু অনেক স্বাদ একেবারে। গাইজ এগুলো কিন্তু আসলে অনেক স্বাদ। গাইজ এগুলো সবই কাঁচা একেবারে, মানে খাওয়ার মতো নাই। গাইজ এবার একটু বাঁশ দিয়ে পারি আর কি, বাঁশ দিয়ে একটু পারার চেষ্টা করি।
তো গাইস কয়েকটা ফাটছি, তো আপনাদেরকে একটু দেখাই কয়টা ফাটছি। তো গাইস এগুলা মোটামুটি এই গাইস এগুলা ফাটছি আর কি মোটামুটি, এগুলা ফাঁকনা পাইছি কয়েকটা। তো গাইস আমরা ভিডিওর মোটামুটি শেষ পর্যন্ত চলে আসছি, আর একটু কথা বলবো আর কি। তো গাইস আজকে এই ছোটোখাটো ভিডিওটা কীরকম হয়েছে মানে একটু জানাবেন, কমেন্টে জানাবেন। আর কোনোখান দিয়ে যদি কিছু একটা ভুল মানে ভুল হয়, মানে মোট কথা যদি কোনো জায়গায় ভুল হয় তাহলে কমেন্টে জানাবেন গাইস, আপনারাই তো শুধরাবেন, কারণ আপনারাই তো অভিভাবকের মতন, যেখান দিয়ে ভুল হবে আমাকে মানে কমেন্টে জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করবো গাইস। আর গাইস চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সরি গাইস কি কইতেছি গাইস, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন গাইস, এটা আপনাদের কাছে অনুরোধ। আর গাইস ভিডিওটার কোনো জায়গাতে যদি একটু ভালো লেগে থাকে তাহলে গাইস একটা লাইক দিয়ে দিবেন। তো গাইস আমরা ভিডিও মোটামুটি শেষে, আর ভিডিও লাস্টে গাইস আপনাদেরকে একটা মানে জিনিস দেখাই, আপনারা একটু দেখেন গাইস। দেখছেন গাইস, দেখছেন গাইস, এটা মনে হয় আপনাদেরকে মনে হয় আরো কোনো একটা জায়গায় দেখাইছিলাম, মনে হয় আর কোনো একটা ভিডিওর মধ্যে দেখাইছিলাম গাইস। এখানে মানে ধান আসছিল, আরে দেখছেন এখন ধান নাই, মানে ছোট ছোট ধান। রোদ এক জায়গায় রোদ আর এক জায়গায় সামা গাইস, দেখছেন কি সুন্দর। এই ভিডিও লাস্টে আপনাদেরকে এটাই দেখাইলাম গাইস। কোনো জায়গাতে যদি ভালো লেগে থাকে তাহলে গাইস, আর গাইস সত্য, আর এই মানে লাস্টের এই জিনিসটা কীরকম লাগছে গাইস কমেন্টে জানাবেন। আর যদি এটা যদি ভালো লেগে থাকে তাহলে গাইস একটা লাইক দিবেন। তো গাইস টাটা টাটা।